আরে দুনিয়ার মানুষ, যেই কথাটা আমি বুঝাইতে চাইলাম রে বাজান, যেই কথা বুঝাইতে গিয়ে আমি টান দিলাম, আমার আল্লাহ যেই পরীক্ষা দিয়েছেন এই পরীক্ষায় ফাঁস হওয়ার কারণে মহান আল্লাহ হানজালার সম্মান এতই বাড়াইয়া দিছে।
যেই কথাটা আমি বুঝাইতে চাইলাম রে বাজান, যেই কথা বুঝাইতে গিয়ে আমি দিলাম, আমার আল্লাহ যেই পরীক্ষা দিয়েছেন এই পরীক্ষায় পাশ হওয়ার কারণে মহান আল্লাহ হানজালার সম্মান এতই বাড়াইয়া দিছে।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হানজালাকে মহান আল্লাহ এতই সম্মান বাড়াইয়া দিছে রে দুনিয়ার মানুষ।
মহান আল্লাহ রব্বুল আলামিন হানজালাকে মহান আল্লাহ এতই সম্মান বাড়াইয়া দিছে রে দুনিয়ার মানুষ।
মহান আল্লাহ হানজালাকে দুনিয়ার পানি দিয়া গোসল করায় নাই, মহান আল্লাহ নিজ জিম্মায় সম্মান কইরা মহান আল্লাহ আকাশের মধ্যে হানজালার গোসলের ব্যবস্থা করে দিয়েছেন।
মহান আল্লাহ হানজালাকে দুনিয়ার পানি দিয়া গোসল করায় নাই, মহান আল্লাহ জিম্মায় সম্মান কইরা মহান আল্লাহ আকাশের মধ্যে হানজালার গোসলের ব্যবস্থা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
যেই কথাটা বুঝাইতে চাইলাম, দেখেন মহান আল্লাহ কিভাবে সম্মান বাড়ায়।
যে কথাটা বুঝাইতে চাইলাম, দেখেন মহান আল্লাহ কিভাবে সম্মান বাড়ায়।
আপনার আরেকজন সাহাবীর নাম হলো হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা।
আপনার আরেকজন সাহাবীর নাম হলো হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা।
হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন উহুদের ময়দানে ঝাঁপায়া পড়লেন, আপনার যুদ্ধের ময়দানে একেবারে ভিতরে যখন চলে গেলেন, একজন মুশরিক যার নাম ছিল সাবা, তাকে যখন আপনার জাহান্নামে পাঠায়া দিলেন, এমত অবস্থায় যখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন যুদ্ধ থেকে তিনি যখন ফিরে আসে, এমত অবস্থায় আপনার একটা পাথরের সিপা থেকে ওই রকম ভাবে একজন মুশরিক, যার নাম ছিল ওয়াহশী, পরবর্তীতে সে মুসলমান হয়ে গেছিল।
হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন উহুদের ময়দানে ঝাঁপায়া পড়লেন, আপনার যুদ্ধের ময়দানে একেবারে ভিতরে যখন চলে গেলেন, একজন মুশরিক যার নাম ছিল সাবা, তাকে যখন আপনার জাহান্নামে পাঠায়া দিলেন, এমত অবস্থায় যখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন যুদ্ধ থেকে তিনি যখন ফিরে আসে, এমত অবস্থায় আপনার একটা পাথরের সিপা থেকে ওই রকম ভাবে একজন মুশরিক, একজন মুশরিক যার নাম ছিল ওয়াহশী, পরবর্তীতে সে মুসলমান হয়ে গেছিল।
ওই ওয়াহশী যখন একটা তীর মারলেন, ওই তীরটা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভির নিচ দিয়া যখন ঢুইকা যখন পিছন দিক দিয়া বের হয়ে গেল, ওখানেই হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন শহীদ হয়ে গেলেন, তাকে শুধু শহীদ করে নাই, আমার আল্লাহর পয়গম্বর বলেন, আরে দুনিয়ার মানুষ, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়া, শুধু শহীদ করেই তারা এখানেই ক্ষান্ত হয় নাই, ওই মুশরিকের দলেরা হামজাকে মুসলা করে দিছে।
ওই ওয়াহশী যখন একটা তীর মারলেন, ওই তীরটা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভির নিচ দিয়া যখন ঢুইকা যখন পিছন দিক দিয়া বের হয়ে গেল, ওখানেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন শহীদ হয়ে গেলেন, তাকে শহীদ করে নাই, আমার আল্লাহর পয়গম্বর হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়া, শুধু শহীদ করেই তারা এখানেই হয় নাই, ওই মুশরিকের দলেরা হামজাকে মুসলা করে দিছে।
মুসলা মানে হইল হামজার কানটাকে কাইটা দিছে।
মুসলা মানে হইল হামজার কানটাকে কাইটা দিছে।
শুধু তাই নয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা চোখ খুলে ফেলেছে।
শুধু তাই নয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ খুলে ফেলেছে।
শুধু তাই নয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকটাকে আপনার কেটে দিয়েছে।
শুধু তাই নয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকটাকে আপনার কেটে দিয়েছে।
এখানেই শেষ নয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটাকে ঠান্ডা বের কইরা তারা টান দিয়া বের করে কেটে দিয়েছে।
এখানেই শেষ নয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটাকে ঠান্ডা বের কইরা তারা টান দিয়া বের করে কেটে দিয়েছে।
শুধু তাই নয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার 32টা দাঁত খুইলা ওই দাঁতগুলিকে ছিদ্রা কইরা একজন মহিলা, হিন্দা নামক মহিলার আপনার গলার মধ্যে ঝুলাইয়া দিছে।
শুধু তাই নয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার 32টা দাঁত খুইলা ওই দাঁতগুলিকে ছিদ্র কইরা একজন মহিলা, হিন্দা নামক মহিলার আপনার গলার মধ্যে ঝুলাইয়া দিছে।
সুকারণ হলো ওই হিন্দার বাবা উতবাকে বদরের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামী করে দিয়া জাহান্নামী করে দিয়েছিল।
কারণ হলো ওই হিন্দার বাবা উতবাকে বদরের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামী করে দিয়া জাহান্নামী।